আমি আজকে আমি খুবই আবেগপ্রবণ আমার ভালো লাগে সেই কারণে যে আমার জীবনে বেশিরভাগ হয়েছে ইন্তিওয়া প্রায় প্রায় 5 মাস হয়ে গেছে আমার 5 মাস আমার পরিবার অথবা আমার ছেলের জন্য একটা থাকার জায়গা

সভাপতি নেতা কাজী সরকার ভাই আমি সেদিনই কাজির ভাই নাম দিয়েছিলাম ওই মিটিং এর মধ্যে যেহেতু নজর পড়ছিল কাজির বাড়ির এই জন্য নির্বাচনের পরে এমপি হওয়ার পরে উন্নয়নের নজরও পড়ছে করছে কাজির বাড়ির শুনে এমপি হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না ব্যারিস্টার হিসাবে আপনাদের কষ্ট আমি অনুভব করি না

এমপি পাইছি আমরা মন্ত্রী পাইছি আমরা বড় বড় বক্তব্য দেওয়ার লোক পাইছে কিন্তু একটা স্ট্যান্ড বানানোর লোক পাইনি আরে খালি স্ট্যান্ড কেন আমি তো কথা দিয়ে যাচ্ছি আপনাদেরকে যদি বেঁচে থাকি প্রতি বছর যে ময়লা মেয়ে হবে প্রতি বছর একটা অনুষ্ঠান করে আপনাদের জন্য নতুন নতুন সম্ভাবনার কথা আমি একটা বলে দেবো नदी थे बासाई थे क्या नदी करे बासाई थे क्या आर आपने जब तू इधर स्टेन करते गए इस वर्ष तो कौन सा जब प्राइस पोस्ट तो लाख चला खादीबाई हमारे बोल से जब तू डालक चला तो तो नहीं आलू बिल्कुल खादीबाई खा कर स्टेन जगह निता ये बेटा जो भी सीएमबी पे रहा जो भी जगह हमारे दाल लगे तो इलाज ये